আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আমার দোকানটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের মাল আইসা পড়ছে, এখানে আমাদের মালের ড্রাইভার নামতাছে এখন। এখানে আমার বন্ধুরা একসাথে আমরা কাজ করি। চলেন আপনাদেরকে আমার মালগুলো দেখাই, চলেন। এটা হচ্ছে দাগিন ফ্রেশ, একদম তরতাজা। দেখেন কি সুন্দর সিনার হাড্ডি আসছে, একদম ফ্রেশ। দেখেন এখানে রানগুলো নামায় রাখছি আমি, একদম রক্ত পড়তাছে, একদম তরতাজা। দেখেন এখানে আমি কিছু মাংস কাইটা রাখছি, কিছু মাংস কাটছি, তারপরে এখানে কিছু সিনার মাংস কাইটা রাখছি দেখেন, তারপর প্যাকেট করে ডিসপ্লে করছি। এখানে আমাদের কিছু প্যাকেট কমপ্লিট করা মাল আছে, যেগুলা কিছুক্ষণের জন্য মাসা করলে হয়ে যায়। এটার নাম হচ্ছে বার্গার, তারপরে এটার নাম হচ্ছে মিটবল, এটার নাম মিটবল। এটা হচ্ছে কাম্বিং প্রাপ, এটা ম্যারিনেট করা, শুধু রান্না করলে চলে। এটার নাম হচ্ছে লম্বু প্রাপ, এটা শুধু রান্না করলে চলে, আর কিছুই লাগে না। এটার নাম হচ্ছে টমাহ, বড় বড় বাংলাদেশে বড় বড় রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়। তারপরে দেখেন ল্যাম্ব লেগ, খাসি রাস্তার রানটা। এটা হলো মিন্স, বিফ মিন্স, বাংলাদেশে কিমা। এটা হচ্ছে টি বোন, টি বোন খুব স্বাদের মাংস এটা, টি বোন। তো বন্ধুরা, অন্য কোনো দিন দেখা হবে, বাই।